তাহলে তুমি আমার কোনো কথাই শুনবে না? শোনাশুনির কি আছে, পিকনিকে যাব বলেছি, যাবই। ঠিক আছে, অন্তত এক কাপ চা বানিয়ে তো খাওয়াও। আরে বাবা, তুমি কি বোঝো না আমার লেট হচ্ছে? এখন আমি চা বানিয়ে খাওয়াবো তোমাকে? আর তাছাড়া আজ তো তোমার কাজের বৌদি আসবে, তাকেই বলো চা বানিয়ে দিতে। আসবো দাদা বাবু। কে? আমি সুইটি। ও সুইটি, ভিতরে এসো, ভিতরে এসো, তোমার জন্যই অপেক্ষা করছি। এই সুইটিটা আবার কে? আরে তোমাকে বলেছিলাম না নতুন কাজের বৌদি রেখেছি, সেই বৌদি। যাও না গিয়ে দরজাটা একটু খুলে দাও।
A few moments later.
আমি দরজা টরজা খুলতে পারবো না, তাও আবার একটা কাজের লোকের জন্য নাকি আমি দরজা খুলবো? যাও তুমি দরজা খুলে নাও। বাবারে বাবা, তোর যে গতরে কি আলিশি সেটা একমাত্র তুই জানিস, আর তারপরে যদি কেউ জানে সেটাই আমি পাটাসোদা।
হ্যাঁ?
আসো আসো বৌদি, ভিতরে আসো। একটা দরজা খুলতে বুঝি এত সময় লাগে? কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি। বাবা, কাজের বৌদি, তার আবার এত সাজ, মাথায় ফুল।
হ্যাঁ?
বলি কাজ করতে এসেছো না ফ্যাশন দিতে এসেছো? আসলে দিদিমণি, আমরা ফ্যাশনটা একটু কমই দিই আর কাজটা বেশি করি।
Oh my god.
যাদের ঘরে বউ থাকতেও কাজের বৌদি রাখতে হয় সেসব পুরুষেরাই জানে কি জ্বালা। আর আমি নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখি তার কারণ আমাকে দেখে যেন কেউ কাজের মাসি বলে মনে না হয়। আচ্ছা হয়েছে হয়েছে, তুমি ওর সাথে এত ঝগড়া করছো কেন? যাও, তোমার না কলেজে দেরি হয়ে যাচ্ছে, তুমি তোমার কলেজে যাও। এই তো ঢ্যাবনা চোদা, মাথায় বিক্রম উঠেছে, সুন্দরী মহিলা দেখলেই অমনি নন্টুটা দাঁড়িয়ে যায়, আর তার জন্য মনটা একেবারে আকুপাকু আকুপাকু করে। ছ্যাঁচড়া চোদা বেটা ছেলে। এই মাগি, তুই বেড়া তো বাড়ির থেকে, তুই বেড়া। এই দেখ মুখ পোড়া মিনসে, যদি কোনো তেগর ভাই দেখেছি না, কপালে কিন্তু দুজনেরই শনি রবি জুটবে।
<laughs> Yeah, boy.
আর এই যে সুইটি বৌদি, তোমাকেও বলে রাখছি, কাজ করতে এসেছো কাজ করবে, অন্য কোনো দিকে চোখ দেবে না কিন্তু।
Oh my god.
আসলে কি বলুন তো ম্যাডাম, যে যেরকম সে তো সেটাই মনে করবে, তাই নয় কি?
হ্যাঁ?
এই তুমি এত বিধিয়ে বিধিয়ে কথা বলো কেন? আসলে ম্যাডাম, আমি বিধিয়ে কথা বলি না, আমি উচিত কথা বলি। এখানে তোমাকে কাজের জন্য ডাকা হয়েছে, উচিত কথা বলার জন্য নয়। যাও গিয়ে কাজ করো।
No, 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 no.
আরে বাবা করছি করছি, কাজই তো করব, অন্য কিছু তো আর করব না।
কি কি কাজ করতে হবে আমাকে? বেশি কিছু না, এই সকালে টিফিন বানানো, দুপুরের খাবার আর রাতের খাবার, আর একটু ঘর বাড়ি পরিষ্কার করা। আচ্ছা ঠিক আছে। বৌদি তুমি খুব সুন্দর।
হ্যাঁ?
তাই? সেটা আমাকে সবাই বলে। ওরে আমেরিকান রে, তুই আর কোনো ভুল কাজ করিস নে রে। আসলে তোর চোখ দুটো বড়ই খারাপ, মহিলা দেখলেই তুই পাগল হয়ে যাস। এসব মহিলাদের বিশ্বাস নেই, এরা কত বাড়ি বাড়ি কাজ করে বেড়ায়, না জানি কত বড়লোক বাবু লাগিয়ে বেড়ায়। তার কি করা যাবে, একটু পটিয়ে পাটিয়ে শুকনো করে যদি পাওয়া যায়। কারণ চুনার মতো তো সব মেয়েরা হয় না। চুনা আমার বড্ড সতী সাবিত্রী গো। এখন তো আমি যেতেও পারছি না, টিকিটও নেই। যখন যাব চুনার হাতে পায়ে ধরে ক্ষমা চাবো,
<laughs> Yeah, boy.
চুনা আমাকে ঠিক ক্ষমা করে দেবে। কেমন লাগছে সমুদ্র বলো? বর্ষায় ঢেউ। স্যার খুব ভালো লাগছে। স্যার খুবই ভালো লাগছে। সুপারি তোমার কেমন লাগছে?
হ্যাঁ?
স্যার আমার জীবনে এরকম অনুভূতি প্রথম। গ্রামের স্কুলে যখন পড়তাম তখন আমরা পিকনিককে চড়ুই ভাতি বলতাম, আর স্কুলের বাগানে আমতলায় আমরা চড়ুই ভাতি করতাম। এই মনে করুন ডিমের তরকারি ভাত, কি ভালো লাগতো। সেটাও যেমন খুবই মজাদার, এটা আরেকটা অনুভূতি, এটাও খুব ভালো লাগছে। এটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। My dreams এটা। ওরে বাবা রে, কি পাকা ধোনা মেয়ে রে বাবা। কোন জায়গায় কোন অস্ত্রটা ব্যবহার করতে হয় ওর থেকে সেটা শিখতে হবে। স্যার তখন আমরা গানের লড়াই খেলতাম, ভীষণ ভালো লাগতো। বলছি এখন একটু গানের লড়াই খেললে কেমন হয়? তা মন্দ হয় না। শিলা তুমি একটা গান করো। স্যার ওসব গান টান আমার আসে না। এই ফোরন তুই একটা গান কর। ঠিক আছে স্যার, আমি একটা গান করতেই পারি, কিন্তু সেটা সুপারির জন্য। শোন ফোরন, আমি তোদের স্যার, তোদের খারাপ হোক কখনোই চাইবো না। তোর এমন অবস্থা হবে জলে কুমির ডাঙায় বাঘ, পরে তুই কিচ্ছু করতে পারবি না। সে আপনি নিজের সাথে যা খুশি বলতেই পারেন, কিন্তু গানটা তো আমি ওর জন্যই গাইবো স্যার। সত্যি ফোরন, তুমি আমার জন্য গান গাইবে?
হ্যাঁ?
হ্যাঁ সুপারি। पहली पहली बार मोहब्बत की है, कुछ न समझ में आए मैं क्या करूं। এ কি স্যার, আপনার মুখটা এরকম বাংলার পাঁচের মতো হয়ে গেল কেন? ও তো খুব সুন্দর গান করেছে।
সেই জন্যই তো আমার মুখটা পাঁচের মতো হয়ে গেল। স্যার আপনি একটা গান করুন না। দেখেছিস ও সাহস কত বড়, ও বলে স্যারকে গান করতে।
হ্যাঁ?
শোন, স্যার ওকে সেই সাহস দিয়েছে বলেই ও বলছে। চুপচাপ থাক, গান যখন করতে পারবি না তাহলে এনজয় কর। এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, রূপ দেখায়া যৌবন দেখায়া আমার সারা জীবনের মাইনা নিল কাইরা। এ কি স্যার, কে করলো আপনার সাথে এরকম? সেই কথা যদি বলতে পারতুম মনটা বড় হালকা হতো, এই 5 কিলো পাথর যাইতো সইরা। সুপারি, তুমি একটা গান ধরো না।
হ্যাঁ?
এই পীড়িত করার সময় তুমি কোথায় ছিলে হে, অফার দেওয়ার আগে কেন ভুইলা গেলা হে, গ্রামের মাইয়া পাইয়াই আমায়, গ্রামের মাইয়া পাইয়াই আমায় দিলা বেগুন ঢুকায়ে, এখন কেন পস্তাচ্ছ গো। এসব আবার কি গান? ও তুমি বুঝবে না ফোরন। জাগে জাগে, আমরা মনে হয় চলে এসেছি, সবাই নামো আস্তে আস্তে। শোনো, বেশি রাত করবে না, আর এই আগুনটা নেভাবে না কিন্তু, রাতের বেলা অনেক বন্য প্রাণী বেড়ায়। স্যার, এই সুপারি থাকতে আপনারা ভয় পাবেন না, আমি গ্রামের মেয়ে, আমি ওসব ভয় পাই না। তাহলে এখন সবাই ঘুমিয়ে পড়ো, কালকে সকালে ঘোরাঘুরি করবো, ঠিক আছে? সুপারি, সবাই ঘুমিয়ে পড়েছে, তোমার সাথে আমার কিছু কথা আছে। কি কথা? আমার তো খুব ঘুম পেয়েছে। ওদিকে চলো না, ওদিকে একটা ভালো জায়গা আছে, ওদিকে গেলেই বলছি। ঠিক আছে চলো তাহলে। কি কথা বলবে, আমাকে ঘুমাতে না দিয়ে এখানে ডেকে আনলে? আসলে তোমাকে যেদিন প্রথম দেখেছি মনে আপন ভেবেছি, তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবাসি।
No, no, no.
হ্যাঁ?
তোমাদের মতো বড়লোক বাপের ছেলেকে আমি বিশ্বাস করি না।
Oh my god.
না সুপারি, তুমি যেরকম ভাবছো আমি সেরকম একদম নই। নিজের সার্টিফিকেট সবাই দেয় যে আমি খুব ভালো, কিন্তু পরে দেখা যায় সে সব কিছু নিয়ে আমার কাছ থেকে আমাকে ছেড়ে চলে যায়। না না, তুমি আমার কথাটা বিশ্বাস করো, আমি তোমার হাত কোনোদিন ছাড়বো না। যতই ঝড় তুফান বন্যা আমফান সাইক্লোন রেমাল যাই আসুক না কেন, আমি তোমার হাত কখনো ছাড়বো না।
Oh my god.
এত করে বলছো যখন, ঠিক আছে চলো আমরা দুজন একটু এখানে বসি। তুমি সারা জীবন আমার কোলে এভাবেই মাথা রেখে থাকবে তো? তুমি যদি আমাকে ভালোবাসো, তোমার জন্য আমি সব কিছু করতে পারবো। গান শুনবে? শোনাও।
তুমি আমার এমনই একজন যাকে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
No, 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 no.
আচ্ছা, বিয়ের পর এমন গান করে শোনাবে তো?
<laughs> Yeah, boy.
হ্যাঁ শোনাবো। এখন চলো, স্যাররা এসে গেলে খুব খারাপ ব্যাপার হবে। বলছি স্যারের চোখ মুখটা দেখে আমার কেমন কেমন লাগছিল। বলি কোনো অন্যায় কাজ করেনি তো তোমার সঙ্গে? আমার জীবনের অনেক কাহিনী আছে, তোমাকে এক সময় খুলে বলবো সব। যদি তুমি শোনো যে আমি কারোর সঙ্গে খারাপ কাজ করেছি, তাহলে কি তুমি আমাকে ছেড়ে দেবে? না না, হাত ধরেছি কি ছাড়ার জন্য? যাই হয়ে যাক না কেন, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আর আমার এই ভালোবাসা দিয়ে, আমার এই সব ভালোটুকু দিয়ে তোমাকে একদম বদলে দেব। ঠিক আছে চলো। চলে গেল? কি ছেলে রে বাবা, হাতের কাছে এমন সুন্দরী মেয়ে পেয়েও কিছুই করলো না। তাহলে কি এ আমাকে সত্যিই ভালোবাসে? হবে হয়তো। দেখি ওর হাবভাবটা কি। আমার সব কাজ হয়ে গেছে, আমি তাহলে এখন আসি। বলছি এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালো হয়েছে, আর তাছাড়া তুমি আসাতে আমার জীবনে শান্তি ফিরে এসেছে।
Oh my god.
এমন করে শান্তি করে স্ন্যাক্স খাওয়া, টিভিতে খেলা দেখা, এসব কিচ্ছু ছিল না গো আমার জীবনে। তাই? আচ্ছা, তুমি তোমার জন্য খাবার নিয়েছো?
Huh?
না নিইনি, আপনি তো কিছু বলেননি আমাকে। নিয়ে নিও, তার আগে তোমার সাথে একটু কথা বলি। তুমি এত সুন্দর দেখতে, তাও লোকের বাড়ি বাড়ি কাজ করো কেন? সবই কপাল, কপালের দোষ। কপালের দোষ কি আর মোছা যায়? এ কি পেনের কালি যে হোয়াইটনার দিয়ে মুছে দেব, না পেন্সিলের কালি যে রাবার দিয়ে তুলে দেব? এ হচ্ছে কপালের কালি, এ চোখে দেখা যায় না, কিন্তু বাস্তবে সেগুলো ঘটে। এত কথা বলছো, কি হয়েছে তোমার জীবনে? আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, আমার একটা মেয়ে আছে। মেয়েটার লেখাপড়া করানোর জন্য আমি বাড়িতে বাড়িতে কাজ করি।
Huh?
তা কত বছর হলো তোমার স্বামী চলে গেছে? তা প্রায় 7-8 বছর।
Oh my god.
তা বৌদি, তুমি এতদিন কি করে আছো? আসলে আমার এই রূপ, বাবুদের বাড়ি কাজ করলে কি বাবুরা আমাকে ছেড়ে দেয়? কাজও করায়, আবার শরীরের চাহিদাও মেটায়।
Oh my god.
তা বৌদি তুমি কিছু বলো না? আসলে আমারই তো অনেকদিন পাই না, আমারও ভালোই লাগে। তা বৌদি, আমি যদি চাই তুমি আমাকে দেবা? তোমার ঘরে এত সুন্দর বউ, তাও তুমি আমার কাছে চাইছো? ওর কথা বলো না, বলো না, ও সুন্দরী নামে কলঙ্ক, ও সবার সাথে লাগিয়ে বেড়ায়। আর তুমি বুঝি একেবারে শুদ্ধ? না না, আমি শুদ্ধ না, আসলে বারোচোদাটা আমি। বৌদি, ও তো বাড়ি নেই, একটু দেবে?
ইস, তুমি যে কি বলো না, কি লজ্জা।